পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট অফার প্রাইস থাকবে। Vivo X two hundred pro,
X two hundred প্রোতে আজকে পাঁচ হাজার টাকা discount.
hot hot hot, right, আসলে ভাই হট, কারণ হচ্ছে অনেক রেয়ার একটা ডিভাইস।
আচ্ছা, সচরাচর পাওয়া যায় না,
আইকিউ বারো মাত্র চব্বিশ হাজার টাকায়, চব্বিশ হাজার টাকা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
মাত্র চব্বিশ হাজার টাকা।
অনলি ওয়ান পিস ডিভাইস আছে, যার লাগবে দেখার সাথে সাথে বুকিং করতে হবে।
আচ্ছা,
আমি চাইলে দ্বিতীয় পিস ভাই দিতে পারবো না। রেয়ার একটা ডিভাইস, এইচ ফিফটি প্রো অনেক চাহিদাপূর্ণ একটা ডিভাইস, পাওয়া যায় না, পায় মানে পাওয়া যায়, পাইলেও মনে করেন অ্যাভেলেবেল থাকে না।
ওকে, সচরাচর পাওয়া যায় না।
বারো দুই ছাপ্পান্ন চার্জার সহ পেয়ে যাবেন আঠাশ হাজার পাঁচশো টাকা। Xiaomi fourteen Ultra, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এটার প্রাইস থাকবে অনলি ছত্রিশ হাজার টাকা।
Xiaomi fourteen Ultra,
রেডমি নোট চোদ্দো প্রো প্লাস, এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, গ্লোবাল ভেরিয়েন্ট, আজকে অফার প্রাইস থাকবে একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা থাকবে।
নোট চোদ্দো প্রো প্লাস একুশ হাজার টাকা। ভিভো ভি ফোরটি প্রো,
পাঁচশো বারো জিবি আছে, দুশো ছাপ্পান্ন জিবিও আছে, আট হাজার পাঁচশো টাকা কম পাবেন,
এটার জন্য আট হাজার পাঁচশো টাকার মতো কম।
কম চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন, এখন যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
Vivo V thirty কয়টা লাগবে দেখেন,
Vivo V thirty, আচ্ছা হিউজ কোয়ান্টিটি আছে, কারণ চাহিদা প্রচুর ফোনটার।
কার্ভ ডিসপ্লেটার প্রাইস থাকবে চব্বিশ হাজার, দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে পঁচিশ হাজার।
চব্বিশ হাজার,
ওয়ান প্লাস বারো একশো বিশ X zoom Hasselblad camera use করা হয়েছে, Snapdragon eight S Snapdragon eight gen three, মানে ফোর আলট্রা স্বাদ নিতে চাইলে ওয়ান প্লাস বারো ইউজ করেন আপনি।
eight gen three,
অফার প্রাইস থাকবে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
হিউজ পরিমাণ চাহিদা, সম্পূর্ণ মেটাল বডি,
আচ্ছা, মাথা মাথায় মারলে মাথা ফাটবো, ফোনে কিছু হইব না।
বারবার ফোন রাইট, পেয়ে যাবেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায় একদম যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
তেইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, একদম যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজফোনের নতুন আরও একটি স্বর্গরাজ্য নিয়ে। কারণ দেখতে পাচ্ছেন প্রত্যেকবার কিন্তু একই রকম বিশাল বিশাল কোয়ান্টিটির ফোন থাকে। আজকে হলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। যেহেতু মাহে রমজান, প্রত্যেকটা ফোনে কিন্তু বিশাল বিশাল ডিসকাউন্ট থাকছে। অবশ্যই সর্বোচ্চ পাঁচ হাজার টাকার মতো কিন্তু এক একটা ফোনের ডিসকাউন্ট পেয়ে যাবেন আপনারা। আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি যমুনা ফিউচার পার্কের অত্যন্ত ট্রাস্টেড একটি শপ মোবাইল মার্ট, আসলে কিন্তু পেয়ে যাবেন সবসময়ের জন্য রাব্বি ভাইকে। ভিউয়ার্স, সবসময় তো আপনারা রাব্বি ভাইকে জানেন এবং দেখে থাকেন।
জি ভাইয়া, দেখা গেছে হচ্ছে লাগে আমি কাজের পারপাসে হচ্ছে আমার দেশের বাইরে থাকতে হয়, ফোন কানেক্ট করতে হয়, যার কারণে সবসময় আমি হচ্ছে লাগে শপে থাকতে পারি না। মনে করেন আপনারা অনেকে বিভ্রান্ত বোধ করেন আমি না থাকলে প্রোডাক্ট নিতে চান না, আপনারা কখনো হচ্ছে বিভ্রান্ত বোধ হবেন না। আমি না থাকলেও হচ্ছে লেগে আপনারা সেম সার্ভিস পেয়ে যাবেন।
আমার নাম মোহাম্মদ মনির হোসেন, আমি শপের মালিক।
আচ্ছা,
আমি ইমন, আমার সবসময় শপের মধ্যে পাবেন।
আমি মাহিম, আমাকেও পেয়ে যাবেন সাথে।
তারপর সে ভাই, এই চারজনকে কিন্তু সবসময় আপনারা সার্ভিসের জন্য পেয়ে যাবেন।
আমি সুজন, আমাকেও পাবেন।
তো হচ্ছে কেউ মনে করেন কনফিউজ হবেন না কিংবা বিভ্রান্ত বোধ হবে না। আমি যে সার্ভিসটা দিব আপনারা যেটা আশা করেন সেম সার্ভিসে হচ্ছে আমার ভাই, আমার ভাতিজা, আমার ভাই ওনারা হচ্ছে লেগে আপনাকে দিয়ে থাকবে। হ্যাঁ ইনশাল্লাহ। সো আপনারা কেউ বিভ্রান্ত না না হয়ে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
ভাইয়া, আজকে অসংখ্য ফোনের কালেকশন, রমজান মাস যেহেতু বিশাল একটা ডিসকাউন্ট থাকবে। তো ভাইয়া সব লোকেশনটা বলে দিন।
ইনশাল্লাহ আজকে রমজান মাস উপলক্ষে একটা অফার প্রাইস থাকবে। আর যারা হচ্ছে ভাই রমজান মাস উপলক্ষে অনেকে আসতে অনেকের অসুবিধা হয় কিংবা কষ্ট হয় দূর দূরান্ত থেকে, সেক্ষেত্রে ইনশাল্লাহ আপনাদের জন্য একটা সুন্দর সুযোগ হচ্ছে কি, মানে আমরা আপনি দুই হাজার চল্লিশ টাকা পেমেন্ট করলে আমরা এখান থেকে কুরিয়ারের কন্ডিশনে পাঠিয়ে দিব। আপনি ধরেন একটা শপে এসে আপনার একটা প্রোডাক্ট যেভাবে পারচেস করলেন ঠিক আপনি ওই কুরিয়ার অফিসে দেখেই আমরা সুযোগ করে দিব, ওইখানে আপনি খুলে দেখে মানে মন মতো পছন্দ হলে পরে বাকি টাকা দিয়ে আপনি এখান থেকে পেড করে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, ওয়ারেন্টি গ্যারেন্টি কীরকম দিচ্ছেন?
ওয়ারেন্টি কিন্তু হচ্ছে আপনার ঢাকার মধ্যে হচ্ছে সাত দিন রিপ্লেস গ্যারান্টি পাবেন, আর ঢাকার বাইরে হচ্ছে দশ দিন রিপ্লেস গ্যারান্টি পাবেন, আর সাথে ভাই পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি আছি।
আচ্ছা
আর হচ্ছে লেগা যারা মনে করেন আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে লেগা ভাই Dhaka Jamuna future park level four C block বিয়াল্লিশ বি টু মোবাইল মার্ট। যাদের চিনতে অসুবিধা হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আপনার ডিরেক্ট আপনার যমুনা ফিউচার পার্কের লেভেল ফোরে এসে যে কোনো একজনকে জিজ্ঞেস করলে হবে যে সি ব্লক টেলিটক কাস্টমার কেয়ারটা কোথায়, C block Teletalk customer care ঠিক অপোজিটই পেয়ে যাবেন আমাদের শপ। তারপর যদি কারো চিনতে অসুবিধা হয় ভিডিওর একদম লাস্টে আমাদের শর্ট একটা ভিডিও পাবেন, যেখানে আপনি দেখে একদম বাইরে থেকে শুরু করে লিফটে উড়া থেকে শুরু করে আমাদের শপে ডিরেক্ট চলে আসতে পারবেন। ভিডিওটা দেখে দেখে দেওয়া আছে, ওইখান থেকে দেখে ডিরেক্ট চলে আসতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ফার্স্ট অফ অল ভিউয়ারদের জন্য কোন ফোনটা দিয়ে দেখাবেন?
আজকে ফার্স্টে হচ্ছে লেগা ভিউয়ারদের জন্য ভালো ধামাকা একটা অফার প্রাইস থাকবে, সাথে হচ্ছে লেগা প্রত্যেকটা ডিভাইসের সাথে আমার পক্ষ থেকে অরিজিনাল অথেন্টিক চার্জার গিফট থাকবে, যেটাতে আপনার আধা ঘন্টার মধ্যে চল্লিশ মিনিটের মধ্যে ফুল চার্জ হয়ে যাবে।
আচ্ছা, ভালো মানের একটা চার্জার গিফট করে দিবেন।
হ্যাঁ, ভালো মানের আজকে চার্জার গিফট করবে ইনশাল্লাহ।
আচ্ছা,
আজকে ফার্স্টে শুরু করবো হচ্ছে লেগা কই থেকে বলেন?
আজকে আমরা ভিভো থেকে শুরু করি কিংবা আইকিউ থেকে শুরু করি আজকে। আইকিউ
না, আজকে আইকিউ ভিভো সব বাদ।
আচ্ছা, আজকে অফার প্রাইস থাকবে।
আজকে আইকিউ ভিভো সব বাদ দিয়ে আচ্ছা আজকে মোটরোলা থেকে স্টার্ট করি।
ওকে,
মোটরোলা হচ্ছে লেগে H fifty pro, একটা ইউনিটই পেয়ে যাবেন ভাই।
H fifty pro.
হ্যাঁ, এটা কিন্তু খুবই রেয়ার একটা ডিভাইস, এইচ ফিফটি প্রো অনেক চাহিদাপূর্ণ একটা ডিভাইস, পাওয়া যায় না, পায় মানে পাওয়া যায়, পাইলেও মনে করেন অ্যাভেলেবেল থাকে না, স্টক ক্লিয়ার হয়ে যায় আর কি।
আচ্ছা, ওকে, সচরাচর পাওয়া যায় না। আচ্ছা, ওকে, যাদের লাগবে একটু দ্রুত যোগাযোগ করবেন।
যোগ আমরা অনেক সময় হয় যে ভিডিওতে দেওয়ার সুযোগ পাই না, তার আগেই সেল হয়ে যায়।
আচ্ছা,
Vivo Motorola H fifty pro আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মেটাল বডি, পিছনে হচ্ছে লেদার এডিশন, চার্জার সহ পেয়ে যাবেন আজকে অফার প্রাইস মাত্র তেত্রিশ হাজার টাকা H fifty pro.
ওকে, তেত্রিশ হাজার টাকা। আচ্ছা, রমজান মাসের একেবারে সেরা অফার, এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে
আরও অফার পেয়ে যাবেন ইনশাল্লাহ, আপনার পুরো ভিডিও ধৈর্য ধরে দেখেন তাহলে ভালো ভালো অফার প্রাইস পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তারপর ভাইয়া?
মোটরোলা এজ ফিফটি ফিউশন, এটাও একটা ইউনিট হবে, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B storage.
আচ্ছা, Okay,
Motorola Edge fifty fusion বারো দুশো ছাপ্পান্ন চার্জার সহ পেয়ে যাবেন আঠাশ হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায়।
আঠাইশ হাজার পাঁচশো টাকা, কার্ভ ডিসপ্লে একদম টোটালি ফ্রেশ কন্ডিশনে কিন্তু আছে। তোকে ভাইয়া তারপর?
Motorola Edge forty new আট জিবি একশো আঠাশ G B curve display in display fingerprint, চার্জার সহ পেয়ে যাবেন মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায়।
Edge forty new, আচ্ছা, চব্বিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, যাদের লাগবে একটু দ্রুত যোগাযোগ করতে পারেন।
তারপর মোটরোলা হচ্ছে জি সিক্সটি ফোর বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, ডাইমেনসিটি সাত হাজার প্লাস, ডলবি সাউন্ড প্লাস, এটা পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায়,
ওকে, আচ্ছা, আঠেরো হাজার পাঁচশো। ওকে, আঠেরো হাজার পাঁচশো টাকা হলে এই ডিভাইসটা দেখতে পারেন, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ছাপ্পান্ন জিবি।
ওকে, তারপর
তারপর ছিল nothing one
nothing phone one,
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ছাপ্পান্ন জিবি,
আট দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, ওকে,
নাথিং ওয়ান আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি চার্জার সহ পেয়ে যাবেন মাত্র সাতাশ হাজার টাকায়, সাতাশ হাজার টাকায়।
সাতাইশ হাজার টাকা। আচ্ছা, পিছনে কিন্তু আবার নোটিফিকেশন লাইট কিংবা রিং কলাসটায় যেই ধরনের লাইটগুলো জ্বলে এটা কিন্তু নাথিং ফোনই দেয়, চাইলে দেখতে পারেন আপনারা। তবে তারপর
এটা হচ্ছে লাগে Nothing two A plus.
Nothing two A plus. আচ্ছা, ওকে, আট দুশো ছাপ্পান্ন জিবি,
Plus আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ছাপ্পান্ন জিবি চার্জার সহ পেয়ে যাবেন মাত্র একত্রিশ হাজার টাকায়।
একত্রিশ হাজার।
হ্যাঁ, এগুলো কিন্তু অনলি ওয়ান পিস করেই আছে, যা লাগবে দেখার সাথে সাথে ভাই বুকিং করতে হবে, হ্যাঁ, হয়তো পরে দিতে পারবো না।
ওকে, কন্ডিশন কিন্তু totally fresh condition, intact, official পলিটা তোলা হয় নাই।
Fresh condition.
আচ্ছা ভাই, তারপর
Nothing C M F one, ছয় জিবি একশো আঠাশ G B super AMOLED display, in display fingerprint, charger সহ পেয়ে যাবেন মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায়।
C N F one, okay, উনিশ হাজার পাঁচশো টাকা, এতটা কমে দেখতে পাচ্ছেন কতটা কিন্তু কমে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র এই রমজান উপলক্ষে ডিসকাউন্ট অফার। চাইলে নিতে পারেন, দুইটা ইউনিট আছে এখন, যার যেটা ভালো লাগে।
তারপর চলে গেছে Xiaomi fourteen Ultra, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
Xiaomi fourteen Ultra, আচ্ছা,
আর এটা জাস্ট লুকটা দেখেন, আউটলুকটা একদম এত প্রিমিয়াম। আর এখানে সম্পূর্ণ এইখান পর্যন্ত মেটাল করে এইখানে দিচ্ছে আপনার লেদার এডিশন।
দেখলে একেবারে আচ্ছা আচ্ছা,
আর জাস্ট আপনার ইয়াগুলো দেখেন ভাই, ক্যামেরাগুলো দেখেন,
ওকে, ক্যামেরা দেখতে পাচ্ছেন, প্যারিস্কোপিক জুম লেন্সও কিন্তু দেওয়া আছে।
একশো বিশ এক্স জুম ভাই এটাতে, Snapdragon eight gen three processor ভাই,
আচ্ছা, three D curve, ওকে, গেমিং প্রসেসর একেবারে লেটেস্ট।
একদম মানে হাই লেভেলের গেমিং যত আছে সেটা আপনি করতে পারবেন। প্লাস হচ্ছে যত ভিডিও বলেন, ব্লগিং করেন, সব কিছু করতে পারবেন এটা দিয়ে আপনি।
আচ্ছা, কত পাচ্ছি?
Xiaomi fourteen Ultra ষোলো জিবি পাঁচশো বারো জিবি গ্লোবাল ভেরিয়েন্ট, চার্জার সহ এটার প্রাইস থাকবে হচ্ছে লেগে আপনার নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
ওকে, নব্বই হাজার টাকা। আচ্ছা, ফুললি ফুল অফার প্রাইস, চাইলে দেখতে পারেন আপনারা। তারপর ভাইয়া
Xiaomi fourteen C B, এটা কিন্তু থ্রি ডি কার্ভ ডিসপ্লে ভাই,
Xiaomi fourteen C B, আচ্ছা,
এটা মনে হবে আপনার ডিসপ্লে একদম ভাইসা আছে এরকম মনে হবে হাতে নিলে।
ওকে ওকে, পুরোটাই ডিসপ্লে।
এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা তো লাইকার ক্যামেরা ইউজ করা হয়েছে। প্রসেসর হচ্ছে eight S gen three, সাইডে হচ্ছে মেটাল বডি।
ওকে, আচ্ছা,
এটার প্রাইস থাকবে অনলি ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা Xiaomi fourteen C B.
ছত্রিশ হাজার টাকা। আচ্ছা, উপরে দিয়ে কিন্তু আবার ডাইনামিক আইল্যান্ডও পেয়ে যাবেন।
পাঞ্চুয়াল, হ্যাঁ পাঞ্চুয়াল ক্যামেরা আর কি।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া
রেডমি নোট চোদ্দো প্রো প্লাস, এটা আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, গ্লোবাল ভেরিয়েন্ট, একদম লেটেস্ট, মানে রেডমির একদম লেটেস্ট মডেল।
নোট চোদ্দো প্রো প্লাস, একদম লেটেস্ট।
এটা আমার মনে হয় এখনও সচরাচর কারো কাছে নাই, পাবেন না।
না, আমি এখনো দেখি নাই।
নোট চোদ্দো প্রো প্লাস গ্লোবাল ভেরিয়েন্ট আট দুই ছাপ্পান্ন প্রাইস থাকবে মাত্র সাতত্রিশ হাজার টাকা, হ্যাঁ অরিজিনাল চার্জার সহ।
সাতত্রিশ হাজার। আচ্ছা, গত ভিডিও থেকে কিন্তু এই ভিডিও থেকে আরও ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, চালিয়ে নিতে পারেন। তারপর ভাইয়া
তারপরে রেডমি নোট চোদ্দো ফাইভ জি, ছয় একশো আঠাইশ, super AMOLED display, display fingerprint, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, চার্জার সহ আজকে অফার প্রাইস থাকবে একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা থাকবে, একদম brand new Condition.
নোট চোদ্দো ফাইভ জি, ওকে, আচ্ছা, একুশ হাজার টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন দুইটা ইউনিট আছে, ছয় জিবি একশো আঠাশ GB.
Just দুইটাই জাস্ট কন্ডিশনগুলো একটু দেখেন তাহলে বুঝতে পারবেন,
এইটা নেওয়া আর নতুন নেওয়া সেম কথা।
সেম কথা, রাইট।
আচ্ছা আচ্ছা, চাইলে দেখতে পারেন, গেমিং এর জন্য বেস্ট।
তারপর চলে গেল পোকো এফ সিক্স, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, Snapdragon eight S gen three processor, এটা পেয়ে যাবেন মাত্র উনত্রিশ হাজার টাকায়, উনত্রিশ হাজার টাকায়।
আট দুশো ছাপ্পান্ন GB, আচ্ছা, উনত্রিশ হাজার টাকা। আচ্ছা, কম বাজেটে যারা বেস্ট গেমিং ফোন চাচ্ছেন তারা কিন্তু এইটা ফোনটা দেখতে পারেন।
দেখতে পারেন পোকো এফ সিক্স সম্পূর্ণ গেমিং ডিভাইস।
ওকে, কন্ডিশন একেবারে super fresh condition, look like new condition. তারপর ভাইয়া
Poco X five pro, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, পেয়ে যাবেন মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
Poco X five pro, আচ্ছা,
পোকো এক্স ফাইভ প্রো আট দুই ছাপ্পান্ন, স্ন্যাপড্রাগন সাতশো আটাত্তর, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু গেম খেলার জন্য একদম বেস্ট। যারা কিনা আছেন গেমিং লাভার তারা কিন্তু কিনবেন আবার। আচ্ছা ভাই, তারপর?
রাইট, তারপরে চলে যাই ভাই ভিভোতে এবার।
ওকে, ভিভোরও কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে, দেখতে পাচ্ছেন।
ভিভো ধামাকা একটা অফার প্রাইস থাকবে,
আচ্ছা,
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট অফার প্রাইস থাকবে। Vivo X two hundred pro
X two hundred প্রোতে আজকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
গ্লোবাল ভেরিয়েন্ট, এক্স টু হান্ড্রেড প্রো ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, গ্লোবাল ভেরিয়েন্ট।
আচ্ছা, সর্বোচ্চ ডিসকাউন্ট নাকি?
পৃথিবীতে এই মুহূর্তে দাঁড়িয়ে আছে এক নম্বর camera Vivo X two hundred pro.
আচ্ছা,
Samsung S twenty four ultra বলেন, আইফোন ফিফটিন প্রো ম্যাক্স বলেন, সবগুলোকে বিট দিয়ে এখন এক নম্বরে আছে ক্যামেরার দিকে।
Okay,
Vivo X two hundred pro ষোলো জিবি পাঁচশো বারো জিবি আমাদের রেগুলার প্রাইস একশো বিশ ওয়াট চার্জার সহ থাকে এক লক্ষ দশ হাজার টাকা, আজকে থাকবে এক লক্ষ পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা
এক লক্ষ পাঁচ হাজার টাকা। গত ভিডিও থেকে কিন্তু পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে পাচ্ছে।
ডিসকাউন্ট অফার প্রাইস থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, কন্ডিশন কিন্তু একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, নতুন নতুন, একেবারে নতুন।
নতুন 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 কন্ডিশন, এটা উপরে এখন ফার্স্ট পলি উঠানো হয় না, দেখেন
ওকে, ইনটেক অফিসিয়াল ফার্স্ট পলিটা খোলা হয় নাই, আপনি জাস্ট প্রথম ইউজার।
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
আচ্ছা, এটা নেওয়া আর নতুন নেওয়া সেম কথা কিন্তু। ওকে ভাই, তারপর
তারপর হচ্ছে Vivo V forty pro, পাঁচশো বারো জিবি আছে, দুশো ছাপ্পান্ন জিবিও আছে।
Vivo V forty pro, বি সিরিজের একেবারে লেটেস্ট ডিভাইস, এরপরে লঞ্চ করে না এখনো।
ভিভো ভি ফর্টি প্রো বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি আছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আছে। আট জিবি দুশো ছাপ্পান্ন GB Vivo V forty pro আশি ওয়াট চার্জার সহ প্রাইস থাকবে আটচল্লিশ হাজার পাঁচশো।
আটচল্লিশ হাজার পাঁচশো।
ভিভো ভি ফর্টি প্রো বারো পাঁচশো বারো আমাদের রেগুলার প্রাইস পঞ্চান্ন, আজকে দুই হাজার টাকা ডিসকাউন্ট অফার প্রাইস থাকবে তিপ্পান্ন হাজার টাকা।
আচ্ছা, তিপ্পান্ন হাজার টাকা।
বারো পাঁচশো বারো তিপ্পান্ন হাজার টাকা অফার প্রাইস থাকবে, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা, প্রত্যেকটা ফোনে কিন্তু বিশাল ডিসকাউন্ট আছে, অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখতে থাকেন। কালার আছে, কোয়ান্টিটি আছে, বেস্ট ভেরিয়েন্টগুলো আছে অ্যাভেলেবেল। তারপর ভাইয়া?
আজকে হাইস্ট ভেরিয়েন্ট ভিভো ভি ফর্টিও পাঁচশো বারো জিবি আছে আজকে আমার কাছে,
আচ্ছা, ভিভো ভি ফোরটি পাঁচশো বারো জিবি, বারো পাঁচশো বারো জিবি,
বারো পাঁচশো বারো জিবি আছে, আট জিবি দুই ছাপ্পান্ন জিবি আছে।
দুইটা কালার আছে।
ভিভো ভি ফর্টি বারো পাঁচশো বারো প্রাইস থাকবে হচ্ছে লেগে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা, আর আট জিবি দুই ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে একচল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার, একচল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার।
যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন, দেখে খুলে মন মতো পছন্দ হলে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, দেখতে পাচ্ছেন কন্ডিশন কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন। এইগুলো নেওয়া আর নতুন নেওয়া কিন্তু সেম, জাস্ট অল্প কিছুদিন ইউজ, এক সপ্তাহ, দুই সপ্তাহ, এক মাস কিংবা দুই মাস এইরকম কিন্তু। আচ্ছা ভাই, তারপর
তারপরে পেয়ে যাবেন হচ্ছে লেগে ভিভো টি থ্রি আলট্রা ভাই, Vivo T three ultra আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ভিভো ভি ফর্টি প্রো আর T three ultra same device, শুধু জাস্ট জাইজের ক্যামেরা তফাতে যে, এটার জন্য আপনি আট হাজার পাঁচশো টাকা কম পাবেন,
Vivo T three ultra. আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন এটার জন্য আট হাজার পাঁচশো টাকার মতো কম,
কম। এটার প্রাইস থাকবে চল্লিশ হাজার টাকা। ভিভো ভি ফর্টি প্রো দিচ্ছি একচল্লিশ হাজার, আটচল্লিশ হাজার পাঁচশো, এটা পাবেন চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার। আচ্ছা, দেখতে পাচ্ছেন এখন যার যেটা ভালো লাগে নিতে পারবেন, সেরা দামে সেরা অফার। তারপর
Vivo V forty E
Vivo V forty E, দুইটা কালার আছে।
হ্যাঁ, দুইটা কালার আছে। ভিভো ভি ফোরটি ই আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা,
যার যেটা লাগে ইনশাল্লাহ নিতে পারবেন।
Curve display, in display fingerprint.
Display fingerprint Vivo V forty E.
আচ্ছা,
ভিভো ভি ফোরটি ই আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে উনত্রিশ হাজার, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে একত্রিশ হাজার।
উনত্রিশ হাজার, একত্রিশ হাজার।
একত্রিশ হাজার।
আচ্ছা, দেখতে পাচ্ছেন ক্যামেরা কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, চাইলে দেখতে পারেন আপনারা। কালার আছে, কোয়ান্টিটি আছে, যার যত পিস লাগে নিতে পারবেন।
ভিভো ভি থার্টি প্রো ভাই আমার কাছে পাঁচশো বারো জিবি পেয়ে যাবেন।
ভিভো ভি ফোরটি প্রো পাঁচশো বারো জিবি।
ভি থার্টি প্রো আর কি।
আচ্ছা, V thirty pro.
Vivo V forty পাঁচশো বারো আছে আমার কাছে, ভিভো ভি ফোরটি পাঁচশো বারো আছে, ভিভো ভি থার্টি প্রো পাঁচশো বারো আছে।
আচ্ছা,
ভিভো ভি থার্টি প্রো বারো পাঁচশো বারো, আট দুশো ছাপ্পান্ন, দুইটা ভেরিয়েন্ট আছে।
ওকে,
ভিভো ভি থার্টি প্রো বারো জিবি পাঁচশো বারো জিবি প্রাইস থাকবে একচল্লিশ হাজার। আর হচ্ছে লেগে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এটার প্রাইস থাকবে হচ্ছে লেগে আপনার সাতত্রিশ হাজার।
আচ্ছা, দেখতে পাচ্ছেন দুইটা ভেরিয়েন্ট আছে, দুইটা কালার আছে। এখন যার যেটা ভালো লাগে নিতে পারবেন। তারপর ভাইয়া?
Vivo V thirty.
Vivo V thirty আচ্ছা, হিউজ কোয়ান্টিটি আছে, কারণ চাহিদা প্রচুর ফোনটার।
কয়টা লাগবে দেখেন।
এক কথায় ফোনটাতে কি নাই, সব কিছু আছে ফোনে, কালার আছে, কোয়ান্টিটি আছে, সবগুলো ভেরিয়েন্ট আছে নাকি?
সব- সব পাবেন।
আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি।
আট জিবি একশো আঠাশ জিবি ভিভো ভি থার্টির প্রাইস থাকবে একত্রিশ হাজার।
একত্রিশ হাজার।
আট দুই ছাপ্পান্ন প্রাইস থাকবে বত্রিশ হাজার পাঁচশো।
ওকে,
বারো দুই ছাপ্পান্ন প্রাইস থাকবে চৌত্রিশ হাজার পাঁচশো।
দেখতে পাচ্ছেন তিনটা ভেরিয়েন্ট আছে, Colour আছে তিনটা।
যার যেটা ভালো লাগে নিতে পারবেন ইনশাল্লাহ।
এখন যার যেটা ভালো লাগে নিতে পারবেন, হিউজ কোয়ান্টিটি কোয়ান্টিটি আছে।
V twenty nine pro.
Vivo V twenty nine pro.
আট দুশো ছাপ্পান্ন একত্রিশ হাজার পাঁচশো টাকা।
একত্রিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন আচ্ছা, দেখতে পাচ্ছেন রিং লাইটও আছে, স্টুডিও লাইটের একটা ফিল পাবেন।
পাঁচশো টাকা। ছাপ্পান্ন জিবি।
তারপর?
V twenty nine.
Vivo V twenty nine.
আট জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাবেন, দুইটা কালার হবে, মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা।
আঠাইশ হাজার পাঁচশো।
পাঁচশো টাকা ভিভো ভি টোয়েন্টি নাইন।
আচ্ছা, কন্ডিশন কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন, আট জিবি একশো আঠাশ।
আঠাশ জিবি।
দুইটা colour.
Vivo V twenty nine E five G.
V twenty nine E five G.
আট জিবি একশো আঠাশ G B Vivo twenty nine E five G curve ডিসপ্লেটার price থাকবে চব্বিশ হাজার।
চব্বিশ হাজার।
দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে পঁচিশ হাজার।
আচ্ছা, যাদের কম বাজেটের ভিতরে একটা কার্ভ ডিসপ্লে ফোন লাগবে, ক্যামেরা কোয়ালিটি মার্শাল্লাহ অনেক ভালো, তারা কিন্তু আজকে এই ফোনটা দেখতে পারেন। খুবই রিজনেবল প্রাইস, মাত্র চব্বিশ হাজার।
দুশো ছাপ্পান্ন জিবি পঁচিশ হাজার।
আচ্ছা, দুইশো ছাপ্পান্ন জিবি পঁচিশ হাজার।
একশো আঠাশ জিবি চব্বিশ হাজার।
চব্বিশ হাজার।
Vivo V twenty seven five G.
V twenty seven five G.
আট জিবি একশো আঠাশ G B curve display, in display fingerprint, full fresh device পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা। পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, একদম টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশন। তারপর?
ভিভো ওয়াই থ্রি হান্ড্রেড, নতুন মডেল।
ওকে, ভিভো ভি ফোরটি লাইটের একেবারে খালাতো ভাই।
খালতো ভাই আর কি।
আচ্ছা আচ্ছা
ভিভো ওয়াই থ্রি হান্ড্রেড।
ওকে
আট জিবি একশো আঠাশ G B, super AMOLED display, in display fingerprint, charger সহ পেয়ে যাবেন তেইশ হাজার টাকায়।
তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকায়।
আচ্ছা, মডেলগুলো কিন্তু একেবারে রিসেন্টলি বের হয়েছে, বলা যায় যে নতুন, একেবারে নতুন ফোনই কিন্তু আপনি ইউজ করতে পারবেন মাত্র তেইশ হাজার টাকা।
নতুন, right. তারপর হচ্ছে ভিভো ওয়াই থ্রি হান্ড্রেড, এটা হচ্ছে Vivo Y three hundred plus.
Y three hundred plus.
Plus, এটা হচ্ছে কার্ভ ডিসপ্লে।
আচ্ছা
এটা পেয়ে যাবেন পঁচিশ হাজার টাকা, এটাও আট একশো আঠাইশ।
পঁচিশ হাজার টাকা, আট জিবি
কার্ভ ডিসপ্লে, ইন display fingerprint. এটা হচ্ছে Vivo Y three hundred plus, এটা হচ্ছে ওয়াই থ্রি হান্ড্রেড, ওটা হচ্ছে Y three hundred plus.
ওকে, এখন যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
নিতে পারবেন, রাইট।
ওকে,
তারপর এটা হচ্ছে Vivo Y two hundred.
Y two hundred.
আট জিবি দুশো ছাপ্পান্ন G B, super AMOLED display, in display fingerprint, charger সহ পেয়ে যাবেন মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়।
উনিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকায়।
আচ্ছা, এটা ক্যামেরা কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো, চাইলে দেখতে পারেন।
ওটা হচ্ছিল ভিভো ওয়াই টু হান্ড্রেড, এটা হচ্ছিল Y two hundred pro.
Y two hundred pro,
এটা আট একশো আঠাশ, এটা কার্ভ ডিসপ্লে, এটা পেয়ে যাবেন চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা Y two hundred pro, curve display, in display fingerprint.
আচ্ছা, চাইলে কিন্তু নিতে পারেন আপনারা, আট জিবি একশো আঠাশ জিবি। তারপর
আচ্ছা, তারপরে চলে যেয়ে হচ্ছে আপনার ভাইয়া আইকিউতে।
ওকে, আইকিউ কিন্তু হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা, আইকিউ যাওয়ার আগে আমরা ওয়ান প্লাসগুলো দেখিয়ে দিই।
আচ্ছা, one plus twelve
ওয়ান প্লাস বারো, one plus বারো একশো বিশ x zoom Hasselblad camera use করা হয়েছে, Snapdragon eight S Snapdragon eight gen three, মানে ফোর আলট্রা স্বাদ নিতে চাইলে ওয়ান প্লাস বারো ইউজ করেন আপনি।
eight gen three. আচ্ছা, কম দামে যারা ফোর আলট্রা স্বাদ নিতে চান, ফোর আলট্রার থেকেও কিন্তু ওভারঅল ভালো পারফরমেন্স পেয়ে যাবেন এটাতে।
এটা আবার লাগে র্যাম রুম বেশি, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ, বারো পাঁচশো বারো জিবি স্টোরেজ।
ষোলো জিবি পাঁচশো বারো জিবি র্যাম রোমটাও কিন্তু হিউজ,
আমাদের রেগুলার প্রাইস পঁয়ষট্টি, আজকে অফার প্রাইস থাকবে বাষট্টি হাজার।
বাষট্টি হাজার।
ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ, বাষট্টি হাজার টাকা উইথ হান্ড্রেড ওয়াট চার্জার সহ।
আচ্ছা, দেখতে পাচ্ছেন কন্ডিশন কিন্তু একেবারে নতুন, ব্র্যান্ড নিউ কন্ডিশন।
হ্যাঁ, দুইটা হবে, যার যেটা ভালো লাগে বাই চেঞ্জ চালা নিতে পারবেন।
ওকে, এখন যার যেটা ভালো লাগে নিতে পারবেন। ওকে ভাই, তারপর
তারপর ছিল one plus twelve R, one plus twelve R আছে অনেকগুলো, আপনার যে যা ভালো লাগে আপনি নিতে পারবেন ইনশাল্লাহ।
one plus twelve R, হিউজ পরিমাণের কোয়ান্টিটি আছে, দেখতেই পারছেন, কালার আছে, কোয়ান্টিটি আছে, কালার দুইটা হবে নাকি?
সবগুলাই ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, ছাপ্পান্ন জিবি আজকে অফার প্রাইস থাকবে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
ষোলো দুই ছাপ্পান্ন Snapdragon eight gen two offer price বিয়াল্লিশ হাজার পাঁচশো, হান্ড্রেড ওয়াট চার্জার সহ।
আচ্ছা, হান্ড্রেড ওয়াটের চার্জারটাও কিন্তু পেয়ে যাবেন।
শুধুমাত্র রমজান মাস উপলক্ষে এই অফার প্রাইসটা,
আচ্ছা, ইফতার করতে করতে ফোন পুরো ফুল চার্জ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ফুল চার্জ হয়ে যাবে ইফতার করতে করতে।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া
তারপর থাকবে হচ্ছে one plus eleven, Hasselblad camera use করা হয়েছে, Snapdragon eight gen two processor use করা হয়েছে, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আজকে অফার প্রাইস থাকবে মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকা অফার প্রাইস ইনশাল্লাহ,
one plus eleven, ওকে, গেমিং প্রসেসর কিন্তু একচল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা, ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন একচল্লিশ হাজার পাঁচশো।
পাঁচশো হান্ড্রেড ওয়াট চার্জার সহ।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর one plus eleven R,
one plus eleven আর, এটারও দুইটা কালার আছে।
ষোলো জিবি দুই ছাপ্পান্ন জিবি আছে, আট জিবি একশো আঠাশ জিবি আছে, দুইটা কালার আছে, চারটা ডিভাইস আছে, যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা,
যে দেখেন, এটা কিন্তু Snapdragon eight plus gen one processor use করা হয়েছে, গেমিং প্রসেসর।
ওকে, এটাও গেমিং প্রসেসর। আচ্ছা
ওয়ান প্লাস ইলেভেন আর ষোলো জিবি দুই ছাপ্পান্ন জিবি একশো ওয়াট চার্জার সহ প্রাইস থাকবে পঁয়ত্রিশ, আট একশো আঠাশের প্রাইস থাকবে বত্রিশ, হান্ড্রেড ওয়াট চার্জার সহ।
আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট আছে, এখন এখন যার যেটা ভালো লাগে নিতে পারবেন। আচ্ছা ভাই, তারপর
তারপর হচ্ছে লেগা one plus Nord four,
one plus Nord four.
diamond cut আছে, রেগুলার আছে, ফিরোজা কালার, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, হিউজ পরিমাণ চাহিদা, সম্পূর্ণ মেটাল বডি,
আচ্ছা, বর্তমানে চাহিদা প্রচুর। আচ্ছা, মাথা মাথায় মারলে মাথা ফাটবো, ফোনের কিছু হইব না।
বারবার phone right.
আচ্ছা আচ্ছা, রাফলি ইউজ করতে পারবেন ফোনটা।
One plus Nord four diamond cut আট দুই ছাপ্পান্ন প্রাইস থাকবে পঁয়ত্রিশ, আর আট দুই ছাপ্পান্ন রেগুলার ফিরোজা কালার প্রাইস থাকবে হলো আপনার তেত্রিশ হাজার, সাথে হান্ড্রেড ওয়াট চার্জার সম্পূর্ণ ফ্রি।
Okay, আচ্ছা, দেখতে পাচ্ছেন সাথে কিন্তু হান্ড্রেড ওয়াটের চার্জার পাবেন, এটা সিআরই করবেন, চার্জ ফোন পুরো ফুল চার্জ। আচ্ছা ভাই, তারপর
OnePlus Nord three Dimensity nine thousand, পঞ্চাশ হাজার টাকার ফোনে যে প্রসেসর থাকে এটা সেম প্রসেসর পেয়ে যাবেন, বাট প্রাইস থাকে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
OnePlus Nord three, আচ্ছা, ডাইমেনসিটি নাইন থাউজেন্ড। আচ্ছা, ছাব্বিশ হাজার টাকা।
আট জিবি একশো আঠাশ G B super AMOLED display, in display fingerprint, সাথে কিন্তু অরিজিনাল চার্জার পেয়ে যাবেন ওয়ান প্লাসের।
আচ্ছা আচ্ছা, কত পেয়েছি আজকে? ছাব্বিশ হাজার।
অনলি ছাব্বিশ হাজার টাকা ওয়ান প্লাস নর্ড থ্রি five G, আট জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা আচ্ছা, চাইলে নিতে পারেন।
তারপরে Nord C four, Nord C four marble edition, আট একশো আঠাইশ, এটা কিন্তু Snapdragon seven gen three, camera একদম দুর্দান্ত ক্যামেরা, এটা চাইলে আপনি ব্লগিং করতে পারবেন।
OnePlus Nord C four, okay,
যারা হচ্ছে কম বাজেট একটা ব্লগিং এর জন্য ফোন চাচ্ছেন তারা এই ডিভাইসটা দেখতে পারেন, মাত্র চব্বিশ হাজার টাকায়, সাথে কিন্তু অরিজিনাল চার্জার পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, চব্বিশ হাজার টাকা ইনশাল্লাহ। তারপর
OnePlus Nord C three five G, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন G B Nord C three five G পেয়ে যাবেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায় একদম যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
Nord C three five G, বারো দুইশো ছাপ্পান্ন জিবি, আচ্ছা, তেইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, একদম যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ। আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে আইকিউ ভাই, আইকিউ আগুন ফোন ভাই,
আচ্ছা, একদম hot collection।
Hot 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 right, আসলে ভাই হট, কারণ হচ্ছে অনেক রেয়ার একটা ডিভাইস আইকিউ বারো, এটা বারো জিবি র্যাম, দুই ছাপ্পান্ন G B storage, Snapdragon eight gen three processor, hundred X zoom, কি লাগবে কত অলরাউন্ডার, বিএমডাব্লিউ এডিশন, একশো বিশ ওয়াট চার্জার সহ পেয়ে যাবেন আজকে অফার প্রাইস মাত্র ছাপ্পান্ন হাজার টাকা।
আচ্ছা, সচরাচর পাওয়া যায় না। ওকে okay, সব কিছু আছে।
অনলি ওয়ান পিস ডিভাইস আছে, যার লাগবে দেখার সাথে সাথে বুকিং করতে হবে।
আচ্ছা,
আমি চাইলে দ্বিতীয় পিস ভাই দিতে পারবো না, বলবেন ম্যানেজ করে দিতে, তাও পারবো না, কারণ খুবই রেয়ার ডিভাইস এগুলো ভাই।
ওকে, যাদের লাগবে একটু একটু তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আচ্ছা ভাই, তারপর?
iQOO Neo nine pro, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage, global variant, লেদার এডিশন, একশো বিশ ওয়াট চার্জার সহ আজকে অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র সাতত্রিশ হাজার টাকা।
Neo nine pro, আচ্ছা
আমাদের রেগুলার প্রাইস আটত্রিশ, আজকে অফার প্রাইস থাকবে সাতত্রিশ হাজার, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, ওকে, রমজানের স্পেশাল অফার মাত্র সাতত্রিশ হাজার টাকা। তারপর
iQOO Neo seven pro, তিনটা ইউনিট আছে আমাদের কাছে, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি একশো আঠাশ G B, Snapdragon eight plus gen one processor use করা হয়েছে এটাতে।
Neo seven pro, আচ্ছা, গেমিং প্রসেসর,
হ্যাঁ, একশো বিশ ওয়াট চার্জার সহ বারো দুই ছাপ্পান্ন পেয়ে যাবেন বত্রিশ হাজার টাকা, আর আট একশো আঠাশ পেয়ে যাবেন উনত্রিশ হাজার টাকা,
আচ্ছা, ওকে, উনত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা, যা যেটা ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন।
ওকে, দুইটা কিন্তু কালার আছে, লেদার এবং গ্লাস। তারপর
তারপর ছিল নিও six iQOO, আট জিবি একশো আঠাশ G B super AMOLED display, in display fingerprint, Snapdragon আটশো সত্তর, আশি ওয়াট চার্জার সহ পেয়ে যাবেন মাত্র একুশ হাজার টাকায় iQOO Neo six.
iQOO Neo six, ওকে, একুশ হাজার টাকা। আচ্ছা, এটাও কিন্তু গেমিং প্রসেসর, আইকিউ সিরিজ মানেই কিন্তু gaming device.
iQOO Z seven pro,
iQOO Z seven pro
আট জিবি একশো আঠাশ G B curve display, in display fingerprint, charger সহ পেয়ে যাবেন কিন্তু মাত্র চব্বিশ হাজার টাকায়, চব্বিশ হাজার টাকায় পেয়ে যাবেন ইনশাল্লাহ।
মাত্র চব্বিশ হাজার টাকা। আচ্ছা, চব্বিশ হাজার টাকা হলে নিতে পারবেন, দুইটা ইউনিট আছে, এখন যার যেটা দরকার নিতে পারবেন। তারপর
রিয়েলমি থার্টিন প্রো প্লাস, একবারে লেটেস্ট থার্টিন প্রো প্লাস পেয়ে যাবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
একেবারে লেটেস্ট, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, কার্ভ ডিসপ্লে, একদম fresh condition.
ইন হ্যাঁ, curve display, in display fingerprint.
এটা নেওয়া আর নতুন নেওয়া কিন্তু সেম কথা।
এটা কিন্তু ভাই থার্টিন প্রো প্লাস একশো বিশ এক্স জুম,
আচ্ছা, তারপর?
আর থার্টিন প্রো এগুলোতে টোয়েন্টি এক্স জুম, সব কিছু সেম, শুধু এটা থার্টিন প্রো প্লাস একশো বিশ এক্স জুম আর থার্টিন প্রোতে হলে টোয়েন্টি এক্স জুম, এতটুকুই তফাৎ, আর কোনো তফাৎ নাই।
ওকে,
গ্লাস বডি হচ্ছে লেগে লেদার এডিশন, দুইটা পেয়ে যাবেন।
আচ্ছা,
আট একশো আঠাশ তিরিশ হাজার, আট দুই ছাপ্পান্ন বত্রিশ হাজার।
তিরিশ হাজার, বত্রিশ হাজার।
রিয়েলমি থার্টিন প্রো আট দুই ছাপ্পান্ন বত্রিশ, আট একশো আঠাশ তিরিশ।
আচ্ছা, এখন যার যেটা ভালো লাগে নিতে পারবেন। ক্যামেরা কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, জাস্ট কাচের টুকরা ধরে আছি এরকম কিন্তু camera.
Twelve pro plus hot collection, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি একশো বিশ এক্স জুম, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, স্ন্যাপড্রাগন প্রসেসর, মাত্র চৌত্রিশ হাজার টাকা।
Realme twelve pro plus, আচ্ছা তিনটা কালার আছে। ওকে, আচ্ছা, চৌত্রিশ হাজার টাকা।
Twelve pro plus
আচ্ছা, দেখতে পাচ্ছেন অরেঞ্জ কালার আছে, এখানে আছে ব্লু কালার, আর এখানে একটা যাই হোক golden colour.
golden colour
যার যেটা এখন ভালো লাগে নিতে পারবেন।
নিতে পারবেন ইনশাল্লাহ।
একশো বিশ এক্স জুম পেয়ে যাচ্ছেন। আচ্ছা ভাই, তারপর
Realme G T sixty
Realme G T sixty,
Snapdragon processor, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি, আট দুইশো ছাপ্পান্ন, সাড়ে পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি।
আচ্ছা ওকে,
মানে এক কথা কী লাগবে, অলরাউন্ডার ডিভাইস, সব কিছু পাবেন।
সব কিছু আছে, কি না এটাতে, শুধু এটা বলবেন।
এটা ক্যামেরাটা দেখেন, জাস্ট ওয়াও ক্যামেরা ভাই, মনে হয় একদম ভাইসা আছে।
আগুন ক্যামেরা ভাই, ডিসপ্লের এত শার্পনেস দেখলে একেবারে পাগল হয়ে যাবেন, মনে হবে যে কাচের টুকরা ধরে আসি, পুরোটা জুড়েই কিন্তু ডিসপ্লে। ভাই এটা কত জিবি বললেন?
জিটি সিক্সটি বারো দুইশো ছাপ্পান্ন পঁয়ত্রিশ, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি তেত্রিশ, তেত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার, তেত্রিশ হাজার।
Realme G T sixty.
Gaming এর জন্য একেবারে বেস্ট ডিভাইস, যাদের লাগবে একটু দ্রুত নক দিতে পারেন। তারপর ভাইয়া twelve pro five G,
Realme twelve pro five G আট জিবি একশো আঠাশ জিবি মাত্র সাতাশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকায় আট জিবি একশো আঠাশ GB.
Realme twelve Pro five G আট একশো আঠাশ।
আচ্ছা, কন্ডিশন কিন্তু একেবারে brand new condition। তারপর eleven pro five G, আচ্ছা আচ্ছা,
Realme eleven pro five G leather edition regular edition আট একশো আঠাশ, আট দুই ছাপ্পান্ন, আট দুই ছাপ্পান্ন Realme eleven pro five G চব্বিশ হাজার, আট একশো আঠাশ তেইশ হাজার, তেইশ হাজার, যা যেটা ভালো লাগে নিতে পারবেন।
চব্বিশ হাজার, তেইশ হাজার। আচ্ছা আচ্ছা, একশো মেগাপিক্সেলের camera.
P one pro five G Realme P one pro five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন, অরিজিনাল চার্জার সহ।
P one pro five G, চব্বিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এটার সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। তারপর
Realme G T two signature edition আট জিবি একশো আঠাশ G B super AMOLED display, in display fingerprint পেয়ে যাবেন মাত্র তেইশ হাজার টাকায়, অরিজিনাল চার্জার সহ
GT two, আচ্ছা, মাত্র তেইশ হাজার টাকা। আচ্ছা, অরিজিনাল চার্জার সহ পেয়ে যাচ্ছেন মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকায়।
ওকে, তারপর
তারপর হচ্ছে লেগা ওপো রেনো বারো five G
Oppo Reno twelve five G,
আট জিবি দুই ছাপ্পান্ন জিবি ওপো রেনো বারো ফাইভ জি পেয়ে যাবেন মাত্র তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা।
ওপো রেনো বারো ফাইভ জি আট দুই ছাপ্পান্ন আবার বলে দিচ্ছি মাত্র তেইশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, কালারটা কিন্তু অনেক দারুণ।
তেত্রিশ হাজার টাকা আমি মনে করি যারা হচ্ছে রেগুলার ইউজার তাদের জন্য এই ফোনটা হচ্ছে বেস্ট একটা ফোন হতে পারে।
আচ্ছা আচ্ছা,
যেমন কালারটা তেমন ডিসপ্লে বলেন, পারফরমেন্স বলেন, চার্জ ব্যাকআপ বলেন, অলরাউন্ডার, মাত্র তেত্রিশ হাজার টাকায়।
ওকে, কালারটা দেখলে মন ভালো হয়ে যাবে, মন ভালো হওয়া colour। তারপর
Realme Oppo Reno eleven five G, আট দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে সাতাশ হাজার, আট একশো আঠাশের প্রাইস থাকবে ছাব্বিশ হাজার।
Reno eleven five G, ছাব্বিশ হাজার, সাতাইশ হাজার। আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি।
আট দুশো ছাপ্পান্ন সাতাশ, আট একশো আঠাশ ছাব্বিশ, সাতাশ ছাব্বিশ, যা যেটা ভালো লাগে নিতে পারবেন।
ওকে, যার যেটা দরকার নিতে পারবেন।
Reno ten five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার টাকা।
Oppo Reno ten five G, পঁচিশ হাজার টাকা।
আট জিবি দুশো ছাপ্পান্ন পেয়ে যাবেন পঁচিশ হাজার টাকা Reno ten five G.
দুইটা কালার আছে, এখন যার যেটা দরকার নিতে পারবেন।
Reno eleven pro five G অস্থির লেভেলের একটা ফোন, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সিরামিক এডিশন আর কি, মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন বারো জিবি দুশো ছাপ্পান্ন GB Reno eleven pro five G পাঁচশো টাকা।
আচ্ছা, সিরামিক এডিশন, মাত্র একত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, চালিয়ে নিতে পারেন। তারপর
Oppo Reno ten pro five G, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন মাত্র উনত্রিশ হাজার টাকায়।
Reno ten pro five G, উনত্রিশ হাজার।
স্ন্যাপড্রাগন প্রসেসর, মারাত্মক লেভেলের ক্যামেরা, মাত্র উনত্রিশ হাজার টাকা Oppo Reno ten pro five G.
আচ্ছা, ক্যামেরার জন্য যারা ফোন চাচ্ছেন এই ফোনগুলো একেবারে বেস্ট হবে, আপনারা দেখতে পারেন। তারপর ভাইয়া
ওপ্পো এফ সাতাশ প্রো প্লাস মাত্র পঁচিশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি, ওপ্পো এফ সাতাশ প্রো প্লাস এটা।
এফ সাতাইশ প্রো প্লাস, পঁচিশ হাজার টাকায় আট জিবি একশো আঠাশ জিবি, ভালো প্রাইস কিন্তু।
হুম
সচরাচর এই প্রাইসগুলো কিন্তু কোথাও পাওয়া যায় না।
এই সাতাশ আঠাশ করে সেল হয়।
সাতাইশ আঠাইশ সেল হয়, সাথে কিন্তু এগুলোর সাথে চার্জারও পেয়ে যাচ্ছেন।
অরিজিনাল আশি ওয়াট চার্জার দিয়ে দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ফোনকে কিন্তু খুবই দ্রুত চার্জ করতে পারবেন।
আমার দোকানে সবচেয়ে থেকে কার্ভ ডিসপ্লে কম দামি ফোন, মাত্র একুশ হাজার টাকা Oppo Reno eighty five G, curve display, in display fingerprint, তার চার্জার থাকবে ইনশাল্লাহ, right.
ওকে, সাথে তো আবার চার্জার থাকবেই। আচ্ছা আচ্ছা, যারা খুবই কম দামে একটা কার্ভ ডিসপ্লে ফোন চাচ্ছেন তারা কিন্তু আজকে এই ফোনটা কেউ মিস করবেন না, চাহিদাও কিন্তু প্রচুর। যারা দেখছেন অবশ্যই দ্রুত নিয়ে নেবেন, এক পিসি আছে। তারপর
Samsung S twenty four ultra বারো পাঁচশো বারো G B special edition, original charger data cable সহ পেয়ে যাবেন, অফার প্রাইস মাত্র বিরানব্বই হাজার টাকায়।
special edition বিরানব্বই হাজার,
অনলি ওয়ান পিস আছে, যার লাগবে দেখার সাথে সাথে বুকিং করে ফেলুন।
বারো জিবি পাঁচশো বারো জিবি।
পাঁচশো বারো জিবি Samsung S twenty four ultra.
আচ্ছা, ওকে, চালিয়ে নিতে পারেন। তারপর
S twenty two ultra physical dual SIM auto call recording সহ চার্জার সহ পেয়ে যাবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়
পঞ্চান্ন হাজার টাকায় অটো কল রেকর্ড সহ।
এই সহ। আর বক্স বক্স সহ অফিসিয়াল ডিভাইস বারো দুই ছাপ্পান্ন পেয়ে যাবেন সাতান্ন হাজার টাকায়
আচ্ছা, সাতান্ন হাজার টাকা অফিসিয়াল ডিভাইস।
Official device.
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন। এখন যার যেটা ভালো লাগে নিতে পারবেন। এস টোয়েন্টি ফোর আলট্রাও তো তো অটো কল রেকর্ড নাকি?
হ্যাঁ হ্যাঁ physical dual SIM auto call recording.
আচ্ছা
আমার এখানে বর্তমানে যা আছে স্যামসাংয়ের সবগুলো physical dual SIM auto call recording.
আচ্ছা,
তারপর হচ্ছে S twenty four F E, আট জিবি দুশো ছাপ্পান্ন G B physical dual SIM auto call recording সহ পেয়ে যাবেন মাত্র একান্ন হাজার টাকায়।
S twenty four F E মাত্র একান্ন হাজার টাকা। আচ্ছা, কন্ডিশন কিন্তু ব্র্যান্ড নিউ কন্ডিশন। তারপর S twenty three F E
তারপরে S twenty three F E আট একশো আঠাশ ফিজিক্যাল ডুয়েল সিম, এটা অটো কল রেকর্ডিং সহ পেয়ে যাবেন মাত্র সাতত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ হাজার টাকা
সাথে কিন্তু অরিজিনাল চার্জার ডাটা কেবল থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তারপর S twenty four,
S twenty four আটান্ন হাজার টাকা physical dual SIM auto call recording সহ আট একশো আঠাশ, একদম নতুন কন্ডিশন।
আচ্ছা
যারা নতুন ফিল নিতে চান তারা এই ডিভাইসটা দেখেন, নতুনই ফিল পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, খুবই হ্যান্ডি এবং কিউট, একেবারে কিউটের ডিব্বা কিন্তু সবসময় বলি এটাকে। তারপর ভাইয়া
এস টোয়েন্টি থ্রি এটাও একদম hundred percent full fresh, hundred percent full fresh এটাও।
আচ্ছা, এটাও কিন্তু আচ্ছা
এটা দুশো ছাপ্পান্ন G B physical dual SIM auto call recording সহ পেয়ে যাবে মাত্র সাতচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ হাজার। আচ্ছা, তারপর
তারপর Samsung A thirty five আট একশো আঠাইশ physical dual SIM auto call recording সহ super AMOLED display in display fingerprint পঁচিশ হাজার টাকা পড়বে।
A thirty five পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, তারপর ভাইয়া?
এ থার্টি ফাইভটা কিন্তু ভাই একটা প্রিমিয়াম প্রিমিয়াম একটা লুক আছে।
হ্যাঁ, দেখলে মনে হবে যে একটা ফ্ল্যাগশিপ, স্যামসাং এর কোনো ফ্ল্যাগশিপ ফোন ধরে আছে।
এ পঁচিশ স্যামসাং, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, চার্জার সহ পেয়ে যাবেন মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়।
স্যামসাং এ পঁচিশ। আচ্ছা, উনিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকায়।
যারা আছেন স্যামসাং এর কম দামের লাভার, তারা কিন্তু কিনবেন এই ফোনটা আবার। তারপর ভাইয়া?
স্যামসাং এ ষোলো, আট জিবি একশো আঠাশ G B, super AMOLED display, side mounted fingerprint, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, চার্জার সহ পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়।
স্যামসাং এ ষোলো, আচ্ছা, ওকে, আঠেরো হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আচ্ছা, ভালো প্রাইস। তারপর?
স্যামসাং এম পঞ্চান্ন, আট জিবি একশো আঠাশ G B, super AMOLED display, in display fingerprint, charger সহ পেয়ে যাবেন মাত্র ছাব্বিশ হাজার টাকায়।
এম পঞ্চান্ন, ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা, ফোনগুলো কিন্তু অত্যন্ত স্লিম, ভিতরে ব্যাটারি আছে নাকি সন্দেহ, তবুও থাকছে পাঁচ হাজার এমএজের ব্যাটারি, চার্জিং এ চার্জিং ব্যাকআপের জন্য বেস্ট।
পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি ভাই।
তারপর ভাইয়া?
এম পঞ্চান্ন এস, দুশো ছাপ্পান্ন জিবি ছাব্বিশ হাজার, একশো আঠাশ জিবি পঁচিশ হাজার।
এম পঞ্চান্ন এস, দুইটা কালার দুইটা ভেরিয়েন্ট আছে।
দুইটা কালার দুইটা ভেরিয়েন্ট, এম পঞ্চান্ন এস, Snapdragon processor,
আচ্ছা, এখন যার যেটা দরকার নিতে পারবেন। Snapdragon processor, gaming processor কিন্তু ইউজ করা হয়েছে, চার্জিং এর জন্য কিন্তু best.
Samsung A thirty four super AMOLED display, in display fingerprint, পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে চার্জার সহ বাইশ হাজার টাকা।
আচ্ছা, ওকে
আট একশো আঠাশের প্রাইস থাকবে হলো বিশ হাজার টাকা।
ওকে,
ছয় একশো আঠাশের প্রাইস থাকবে আঠারো হাজার পাঁচশো টাকা।
তিনটা ভেরিয়েন্ট তিনটা কালার, যার যেটা দরকার নিতে পারবেন। আচ্ছা, তো মোটামুটি আজকের মতো কালেকশন শেষ ভাইয়া।
জি ভাই, মোটামুটি আজকে এতটুকু ছিল ইনশাল্লাহ।
ওকে, তো ভিউয়ার্স এই ছিল মোবাইল মার্টের আজকের কালেকশনগুলো। মূলত আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। যাদের কাছে ভালো লেগেছে অবশ্যই একটি লাইক করে দেবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।